আইসিটি বিষয়ের প্রোগ্রামিং ভাষা সম্পর্কিত একটি প্রশ্ন, সেটি হচ্ছে প্রোগ্রাম ডকুমেন্টেশন কি? তো প্রোগ্রাম উন্নয়নের যে সমস্ত ধাপ আছে তার মধ্যে ডকুমেন্টেশন একটি, তাই না? ডকুমেন্টেশন মানে প্রোগ্রামের যে সমস্ত কাজ কার্যক্রম আমরা পরিচালনা করি ওই সবগুলো ডকুমেন্টগুলো সংরক্ষণ করা, লিপিবদ্ধ করে রাখা। এখন আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি যে প্রোগ্রাম উন্নয়নের সময় ভবিষ্যতের কথা ভেবে বিভিন্ন বিষয় লিপিবদ্ধ করে রাখতে হয়। এই ধরনের ডকুমেন্ট লিপিবদ্ধ করার পদ্ধতিকে এই প্রোগ্রাম ডকুমেন্টেশন বলে। আবার বলছি, লক্ষ্য করি, প্রোগ্রাম উন্নয়নের সময় ভবিষ্যতের কথা চিন্তা করে বিভিন্ন বিষয় লিপিবদ্ধ করে রাখতে হয়। এইভাবে ডকুমেন্টকে লিপিবদ্ধ করাকে প্রোগ্রাম ডকুমেন্টেশন বলে। যেমন কি কি লিপিবদ্ধ করতে হয়, আমরা প্রোগ্রাম রচনা করার সময় বিভিন্ন বিষয় আমরা এই করে থাকি, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকি। যেমন সমস্যার বিবরণ আমরা বর্ণনা করি, সমাধানের, তারপর প্রোগ্রামের বর্ণনা করি, অ্যালগোরিদম লিখি, ফ্লোচার্ট অঙ্কন করি, তারপরে গ্রাফ তৈরি করি, প্রোগ্রামের কোড লিখি, কাজের তালিকা করি, পরীক্ষণ করি, ফলাফল করি, এসব কিছু প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কি কি করেছি প্রোগ্রামটা করতে যেয়ে, এই সবগুলি এক জায়গায় সংরক্ষণ করে রাখা, লিপিবদ্ধ করে রাখা, ফাইল আকারে রাখা, এই ফাইলটাকে প্রোগ্রাম ডকুমেন্টেশন বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।